ভূমিকম্পের আতঙ্কে সারা বাংলাদেশ এখন কাঁপছে। বাংলাদেশের সকল মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে, আবার কখন ভূমিকম্প হয় বা এর চেয়ে বড় ভূমিকম্প বাংলাদেশে হবে কিনা, এর চেয়ে বড় ভূমিকম্প বাংলাদেশে হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে এমনটি বেশ কিছুদিন ধরেই কিন্তু বাংলাদেশের যারা এ বিষয় নিয়ে গবেষণা করে তারা কিন্তু বলছে। যেটি হলো বাংলাদেশের মধ্যে দিয়ে একটি রয়েছে ডাউকি ফল্ট। এটি দীর্ঘদিন ধরে এখানে ভূমিকম্পের উৎপত্তি স্থল হিসেবে বলা হচ্ছে। এখানে দীর্ঘদিন ধরে ভূমিকম্প হয় না, এখানে বড় ধরনের শক্তি সঞ্চার রয়েছে। পাশাপাশি আরেকটি রয়েছে যেটি ইন্দো ভারতের যে ইন্দো বার্মার যে একটি ফল্ট রয়েছে, এখানে বড় ধরনের ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। নানা গবেষণায় বলা হচ্ছে যে এখানে আট দশমিক পাঁচ থেকে নয় রেক্টেল যে স্কেল রয়েছে সেই মাত্রায় ভূমিকম্প হতে পারে এবং সেটি বাংলাদেশের জন্য সবচেয়ে বিপজ্জনক। এখন প্রশ্ন হলো, ভূমিকম্প বাংলাদেশে হবে বা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে প্রতিদিন কয়েকশো ছোট মৃদু মাঝারি ভূমিকম্প হয়, কিন্তু ভূমিকম্প হলে আসলে আমাদের কি করতে হবে সেটি নিয়ে আসলে ভাবতে হবে। আমরা কি ভূমিকম্প নিয়ে আতঙ্কে থাকবো, নাকি ভূমিকম্প হলে এই যে এখান থেকে সহনীয় পর্যায়টাকে আমরা এখান থেকে কিভাবে রক্ষা পেতে পারি সেই বিষয়টি নিয়ে আমাদের কথা বলতে হবে। মূলত একটু বলি যে গেল দু একদিনের ভূমিকম্পে আমরা যেটি দেখেছি, বিশেষ করে ভবন বাসা বাড়িতে যারা থাকেন কিংবা অফিস আদালতে যারা থাকেন, তারা যেভাবে দৌড়াদৌড়ি করে অফিস থেকে বের হয়েছেন বা বের হওয়ার চেষ্টা করেছেন, নিজেকে নিরাপদ রাখার চেষ্টা করেছেন, সেটি কিন্তু আরো বেশি ভয়ঙ্কর একটি বিষয়। কারণ আপনি যত দ্রুত ভূমিকম্পের স্থায়িত্ব যে খুব বেশি হয় তা কিন্তু নয়, এই অল্প সময়ের মধ্যে আপনি নিজেকে নিরাপদ রাখতে পারবেন কিনা সেটি একটি বিষয়। এভাবে তাড়াহুড়ো করে বের হতে যেয়ে আমি একটু বলতে চাই যে যেভাবে তাড়াহুড়ো করে মানুষ ভূমিকম্পের মধ্যে বের হওয়ার চেষ্টা করেছে, এতে ঝুঁকি আরো বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ভূমিকম্পের সময় অবশ্যই মাথায় রাখবেন নিজেদেরকে একটু স্থির রাখতে হবে, আতঙ্ক ছড়ানো যাবে না। ভূমিকম্পের এটা হলো মূল বিষয়, কারণ দশতলা থেকে আপনি সিঁড়ি দিয়ে ভূমিকম্পের যে স্থায়িত্ব সময়, সেই সময় কিন্তু আপনি নামতে পারবেন না। কাজে ভূমিকম্প হলে কি করতে হবে আমাদেরকে সেই বিষয়ে কয়েকটি কথা বলে রাখি। ভূমিকম্প হলে সবার আগে শক্ত কোনো জায়গায়, যেখানে আপনি থাকেন, শক্ত কোনো একটি জিনিসের নিচে বা শক্ত কোনো একটি জায়গায় আপনাকে অবস্থান করতে হবে। সেটি হতে পারে টেবিলের নিচে বা আশেপাশে যদি কোনো চেয়ার টেবিল বা কোনো কিছু থাকে, সেখানে গিয়ে নিজের মাথাটিকে হাত দিয়ে অবশ্যই মাথার উপরে হাত দিয়ে রাখবেন, যেন দুর্ঘটনা হলে বা বড় কোনো কিছু পড়লে আপনার মাথাটা নিরাপদে থাকে। এটি যে একেবারেই নিরাপদ সেটি আমি বলছি না, তবে কিছুটা নিরাপদ দেওয়ার বা নিরাপত্তা থাকার মধ্যে নিরাপদে থাকা যেতে পারে।
পাশাপাশি আরেকটি বিষয়, সেটি হলো যে ভবনের যে বিমগুলো রয়েছে, অর্থাৎ যে মোটা মোটা বিমগুলো রয়েছে, এর পাশে আপনি দাঁড়াতে পারেন, কারণ এটি ভেঙে পড়ে সরাসরি আপনার মাথার উপর নাও পড়ার সম্ভাবনা থাকে। এটিও যে একেবারে নিরাপত্তা না, কিছুটা নিরাপত্তা আপনার মধ্যে থাকতে পারে বা সুযোগ থাক তৈরি হতে পারে। আরেকটি বিষয় সেটি হলো যে অবশ্যই আশেপাশে যদি শক্ত কোনো কিছু থাকে সেটি দিয়ে আপনি মাথাটাকে নিরাপদে সেভ রক্ষা করার চেষ্টা করবেন। এটি যদি করা যায় তাহলে যদি ভবন বা বড় বড় বিল্ডিং যদি অল্প রকম ক্ষতি হয়, সেক্ষেত্রে যদি ছোটখাটো কোনো জিনিস আপনার মাথার উপর পড়ে বা শরীরে পড়ে, সেক্ষেত্রে হয়তো ওই শক্ত জিনিসটি আপনাকে নিরাপত্তা দিবে। কিন্তু আপনি যদি ছোটাছুটি করেন সেটি আরো নিজের জন্য ঝুঁকি হওয়ার বা ঝুঁকিতে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। তার একটি বড় কারণ সেটি হলো যে আপনি যে সিঁড়ি দিয়ে নামবেন, যে আপনি নেমে নিচে গিয়ে নিরাপদে অবস্থান নেবেন, কিন্তু ভূমিকম্প তো দীর্ঘ সময়, অর্থাৎ দশতলা সিঁড়ি থেকে কি আপনি নামতে পারবেন খুব দ্রুত? কারণ আহ ভূমিকম্পের স্থায়িত্ব তো খুব বেশি সময় হয় না। কাজেই আপনি সিঁড়ি দিয়ে যখন নামতে যাবেন সেটি আরো বেশি ঝুঁকি হবে, কারণ ভবনটি যদি ভেঙে যায় তাহলে সিঁড়িটি খুব দ্রুত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ ওটি খুবই কোনো প্রোটেকশন কিন্তু সেই সিঁড়িতে থাকে না। কাজেই সেখানে আপনি আটকা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কাজেই সিঁড়ি দিয়ে তাড়াহুড়ো করে ভূমিকম্পের সময় নামাটা এটা কিন্তু বিপজ্জনক বা বিপদ ডেকে আনার একটি বড় সম্ভাবনা তৈরি করে। পাশাপাশি আপনি লিফটে উঠবেন, সেটা আরো বেশি ঝুঁকিপূর্ণ, কারণ ভূমিকম্পের সময় যদি বিল্ডিং ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে লিফট চলবে না, আর আপনি সেই সময় যদি লিফটে আটকা পড়েন তাহলে সেখান থেকে কিন্তু বের হওয়ার মতো কোনো উপায় থাকবে না। কাজে লিফট এবং সিঁড়ি এই দুটি জায়গায় আপনাকে অবশ্যই নিরাপদে, অবশ্যই সেই জায়গা দিয়ে আপনি ভূমিকম্পের সময় চলাচল করবেন না। আরেকটি বিষয় সেটি হলো যে আতঙ্ক না ছড়িয়ে সেখানে অনেকটা নিরাপদে থাকার জন্য এক জায়গায় না থেকে বিভিন্ন জন বিভিন্ন যে ঘরের যে কার্নিশ গুলো রয়েছে বা ঘরের যে যে ঘরের বিমগুলো রয়েছে বা কোনো বিল্ডিং এর বিমগুলো থাকলে ঠিক সেই জায়গায় যেয়ে আপনি একটু নিরাপদ থাকার চেষ্টা করতে পারেন, বা খাটের নিচে যেয়ে যদি ঘরে থাকেন তাহলে খাটের নিচে যেয়ে মাথাটা নিরাপদ করে রাখার চেষ্টা করতে পারেন। এগুলো আসলে ভূমিকম্পের জন্য পুরোপুরি নিরাপদ না, বা আপনি শতভাগ নিরাপদ নিরাপদ হবেন বা সেখানে কোনো ধরনের দুর্ঘটনায় পড়বেন না এমনটি না, তবে কিছুটা নিরাপদ পাওয়া যেতে পারে যদি বড় ধরনের কোনো ধ্বংসস্তূপ বা ভবন একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে না যায় এমন জায়গা থেকে হয়তো কিছুটা নিরাপদ আপনি থাকা যেতে পারে। কাজেই আমরা গত কয়েকদিনই আমরা যেটি দেখলাম যে ভূমিকম্পের সময় মানুষ তাড়াহুড়ো করে বাইরে এসে জমা হয়েছে, জড়ো হয়েছে বা ঘরের ভিতরে খুব দ্রুত গ্লাসগুলো দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখেছি যে সড়কের মধ্যে শত শত মানুষ এসে দাঁড়িয়ে পড়েছে। যদি ভবনটি ভেঙে পড়ে তাহলে ওই মানুষগুলো কি আসলে নিরাপদে থাকবে? তাদের তো আরো বেশি ঝুঁকি হওয়ার সম্ভব মানে ঝুঁকিতে থাকার সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি যদি সবচেয়ে সুযোগ থাকে যে ইলেকট্রিসিটির লাইনটি বন্ধ করে দেওয়া কিংবা গ্যাসের যদি সুযোগ হয় তাহলে দ্রুত পক্ষে সেই লাইনটি অর্থাৎ বিদ্যুতের যে লাইনটি সেই লাইনটি যেন বন্ধ করে দেওয়ার সুযোগ থাকলে সেটি যেন করা হয়, তাহলে বিল্ডিং ভেঙে পড়লে আগুন লাগার যে সম্ভাবনা সেটি কিন্তু অনেকটাই কমে যাবে। পাশাপাশি আরেকটি বিষয় যে গ্যাসের লাইন থাকে, আমরা জানি যে প্রত্যেকটি ভবনে বা প্রত্যেকটি অফিস আদালতে গ্যাসের লাইন থাকে। সেই গ্যাসের লাইনটি যদি কোনোভাবে বন্ধ করা যায় সাথে সাথে, তাহলে কিন্তু সেখান থেকে আগুন লাগার যে একটি বিষয় সেটি কিন্তু নিরাপদ হওয়ার সম্ভাবনা থাকে। এটি সব কিছুই আসলে ওই অল্প সময়ের মধ্যে মানুষের সেন্সে কাজ করা কিংবা মানুষের স্মরণ শক্তিতে আসা খুবই কঠিন। তারপরও ভূমিকম্পের সময় অবশ্যই একেবারেই আতঙ্ক ছড়ানো যাবে না বা নিজে আতঙ্কিত হওয়া যাবে না, কারণ দৌড়াদৌড়ির সময় যে গ্লাসগুলো দরজা রয়েছে সেই দরজা যে কোনো সময় ভেঙে যেতে পারে, আপনি কিন্তু আরো ক্ষতি হওয়ার মুখোমুখি হতে পারেন। কারণ যদি বড় ধরনের ভূমিকম্পে যদি ভবন না ভেঙে পড়ে, হয়তো আপনি দৌড়ে যেতে ধরে গ্লাসের সাথে বাড়ি খেয়ে বা গ্লাসটি ভেঙে গেল, সেখানে গিয়ে আপনি আঘাতপ্রাপ্ত হলেন, এমন ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। কাজে ভূমিকম্পের সময় অনেকটা আতঙ্কিত না হয়ে একটু সেই সময় নিজের যে বুদ্ধি সেই বুদ্ধিটিকে কিন্তু কাজে লাগানোর একটি বড় সুযোগ যদি থাকে সেটি লাগাতে হবে। এবং তাছাড়া আপনি ভূমিকম্পের সময় দৌড়াদৌড়ি করে বের হয়ে যাবেন, বাইরে যাবেন, সিঁড়িতে নেমে যাবেন, সেটি আপনার জন্য আরো বড় বিপদ ডেকে আনবে। তবে একটু বলে রাখি, বাংলাদেশ এখন সবচেয়ে বড় ঝুঁকিতে রয়েছে ভূমিকম্পের, এবং যেটি বলা হচ্ছে যে পাঁচ দশমিক সাত মাত্রার যে ভূমিকম্পটি হয়েছে তার যে টেকনো টেকটনিক যে প্লেটগুলো রয়েছে সেই প্লেটের মধ্যে সেই প্লেটগুলো দীর্ঘদিন ধরে জমা ছিল, সেটি খুলে গেছে। অর্থাৎ এখানে বড় ধরনের ভূমিকম্পর যে হওয়ার যে অবস্থা সেটি তৈরি হয়েছে। কারণ এই বাংলাদেশের ভিতর দিয়ে যে ডাউকি ফল্টের কথা বলি, সেখানে একশো বছরের বেশি সময় ভূমিকম্পর কোনো ধরনের লক্ষণ দেখা যায়নি। পাশাপাশি ইন্দো বার্মা যে প্লেটটি রয়েছে সেখানেও ভূমিকম্প হয়নি প্রায় তিনশো বছরের মতো সময় বড় ধরনের ভূমিকম্প। কাজে এখানে যে শক্তি সঞ্চার হয়েছে সেই ভূমিকম্প যদি হয় তাহলে বাংলাদেশের অবস্থা খুব যে বেশি ভালো হবে সেটি আমরা বলছি না, কারণ বাংলাদেশের যে অপরিকল্পিত নগর সেই নগরের কারণে স্তূপে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে।
সেই জায়গা থেকে আসলে আমাদের রক্ষা করার যে পরিকল্পনা সেগুলো করতে হবে। কিভাবে ভূমিকম্প সহনশীল ভবন আমরা নির্মাণ করতে পারি বা যে ভবনগুলো রয়েছে ভেঙে যাওয়ার মতো সেগুলোকে কিভাবে ঠিক করা যেতে পারে এই বা ভূমিকম্প সহনশীল করা যেতে পারে, যে ভূমিকম্প হলে সেখানে ক্ষতি কম হবে, এমন ব্যবস্থা কিন্তু এখন নেওয়া খুব জরুরি হয়ে পড়েছে। না হলে যদি বড় ধরনের কোনো ভূমিকম্প হয়ে যায়, মাত্র পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পের যে অবস্থা তৈরি হয়েছে সারা বাংলাদেশে, সেটি যদি কোনোভাবে সাত হয়ে যায় বা ছয় হয়ে যায় বা ছয়ের উপরে চলে যায়, তাহলে কিন্তু আমাদের সামনে আরো বড় বিপদ মুখোমুখি বিপদের মুখোমুখি হতে হবে এবং সেখানে এই ধ্বংসস্তূপ হয়ে যাওয়ার পর আসলে মানুষের হত কত মানুষ হতাহত হবে বা কত মানুষ মানুষের জীবন যেতে পারে সেটি কিন্তু বলা খুব মুশকিল। সেটি আসলে হিসাব খুঁজে পাওয়া যাবে কিনা সেটি কিন্তু বলা যাচ্ছে না। কাজেই আমরা একটু বলতে পারি যে এই অবস্থা থেকে বের হয়ে আসতে হলে এখনই খুব দ্রুতভাবে পরিকল্পিত নগরায়ন বাস্তবায়ন করতে হবে। শুধুমাত্র ঢাকাতে নয়, সারা বাংলাদেশ জুড়ে যেভাবে অপরিকল্পিত নগরায়ন হচ্ছে সেখান থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আমাদের পরিকল্পিত একটি নগরায়ন গঠন করা ছাড়া কোনো উপায় নেই।